আসসালামু আলাইকুম সবাইকে। SSC 26 batch pre test পরীক্ষা নিয়ে যারা চিন্তা করতেছো, আমার বোর্ডের পিছনে, মানে বোর্ডের পিছনে না, আমার পিছনে আর কি যা কিছু লেখা আছে A to Z তোমার প্রি টেস্ট পরীক্ষায় আজকের ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজিতে ইনশাল্লাহ 80% আপ মার্ক উঠানোর জন্য যথেষ্ট, বুঝছো? সো আমরা এখানে আজকে যা কাজটা করব সেটা হচ্ছে স্পেসিফিকভাবে ফিজিক্স, কেমিস্ট্রি এবং আমাদের বায়োলজির ক্ষেত্রে যা যা কিছু প্রয়োজন প্রি টেস্টের জন্য প্রিপারেশন নেওয়ার, প্রি টেস্টের জন্য রিভিশন দেওয়ার, প্রি টেস্টের জন্য কমপ্লিট করার, তার টোটাল রোডম্যাপটা তোমাদের সামনে হাজির করে দিব। এবং এই ক্ষেত্রে দেখো সুন্দর মতন যেটা কেমিস্ট্রি, এটা যেহেতু আমার নিজের দেওয়া, that's why আমি আগে থেকে এটাকে সুন্দর মতন করে টাইপ করতে পারছিলাম। বাট ফিজিক্স এবং তোমাদের যে বায়োলজি সেটা হচ্ছে সেই মানে সাবজেক্টের স্পেশালিস্ট ভাইয়ারা লিখে টিখে দেওয়ার পরেই তারপরে হচ্ছে কেবল এটাকে কী করা গেছে, লেখা গেছে। সো আশা করি তুমি যদি এখান থেকে কমপ্লিট করো, ইনশাল্লাহ তুমি তোমার প্রি টেস্টের মধ্যে তোমার সিলেবাস যেটাই থাকুক না কেন, যতটুকুই থাকুক না কেন, আমি সেখানকার ভিতর থেকে অলরেডি কম করে বলতেছি। তোমার মেইন টার্গেট হচ্ছে কি এমসিকিউ, সিকিউ এবং আমাদের এসকিউ। এই টোটাল মিলে প্র্যাকটিক্যাল ছাড়াই যেহেতু আমাদের 75 মার্কস আছে, এই 75 মার্কসের মধ্যে আমি তোমাকে এখান থেকে 60+ মার্কের ইনশাল্লাহ গ্যারান্টি করে দিচ্ছি। 60+ মার্কের গ্যারান্টি। তুমি যতটুকু ভালো পড়তে পারবা, যত বেশি পড়তে পারবা, যতটা বেশি পরিশ্রম ইনভেস্ট করতে পারবা, তোমার মার্কটা এক্স্যাক্টলি এখান থেকে হায়ারার্কিক্যালি সেই রকমভাবে বাড়বে। বুঝা গেছে? সো চলো তাহলে আমরা শুরু করি। ম্যাথ আর হায়ার ম্যাথটা টোটালি আর একটা সেপারেট ভিডিওর মধ্যে থাকবে, যেহেতু জিনিসগুলো আসলে মানে মিক্সড এবং কনসিকুয়েন্সিয়াল, that's why আমি ওরকমভাবে দিচ্ছি। এটা কিন্তু তোমার জাস্ট প্রি টেস্টের সাজেশন, ভালো করে জিনিসটা বুঝো। প্রি টেস্টের জন্য তোমাকে পড়তে হবে, মানে এই চ্যাপ্টারগুলো থেকে হচ্ছে, আবার তোমার সিলেবাসে যেটুকু আছে সেটার মধ্যে থেকে কিছু চ্যাপ্টারকে সিলেক্ট করে সেখান থেকে দেওয়া হয়েছে। আর তোমার যদি কথা বলো যে ভাই আমার তো হচ্ছে যে টেস্টের কথা চিন্তা করতে হবে বা হচ্ছে যে এইচএসসির কথা, টেস্টের সাজেশনগুলো থাকবে total subject wise, physics related total একটা ভিডিও, ওই ফিজিক্সের A to Z preparation ইনশাল্লাহ তুমি যদি ওই এক ভিডিও দেখো, বিলিভ মি, আমি তোমাকে সিওর সিকিউ, এসকিউ, এমসিকিউ এর জায়গা থেকে শুরু করে টপিক থেকে শুরু করে A to Z বলে দিব। সো আমাকে কাইন্ডলি খালি কমেন্টে জানাও ওই জিনিসগুলো তোমাদের লাগবে কিনা, ঠিক আছে? অবশ্যই তুমি হচ্ছে যে তাহলে যত দ্রুত বলবা তত দ্রুত আসলে পেতে থাকবে আর কি, ব্যাপারটা এরকম। এখন যেহেতু প্রি টেস্টের মৌসুম, প্রি টেস্টের চিন্তা ভাবনা বেশি মাথার ভিতরে ঘোরাফেরা করতেছে, that's why pre টেস্টের মধ্যে আছি। চলো আর এসব কথাবার্তা না বলে আমরা শুরু করি। আমি প্রথমে কেমিস্ট্রি দিয়ে শুরু করি, অ্যাজ ইউজুয়াল আমার নিজের ভালো লাগা সাবজেক্ট। কেমিস্ট্রির ক্ষেত্রে আমি তোমাকে বলবো জাস্ট দুইটা চ্যাপ্টার কমপ্লিট করে যাবে। এর ভিতরে একটা হচ্ছে আমাদের খনিজ সম্পদ জীবাশ্ম, এটা কিন্তু মাস্ট ভাই, এটা কেউ ব্যাক রেখে যাওয়ার চিন্তা করিস না। টেস্টে ভালো করবি, এই এসএসসিতে হচ্ছে যে আগে পড়বি, এগুলা চিন্তা ভাবনা না, প্রি টেস্টের আগে এটা চ্যাপ্টারটাকে পড়ো। এই চ্যাপ্টারটার জন্য ফ্রি প্লেলিস্ট তুমি আমার ইউটিউব চ্যানেলে পাবা ভাইয়া। আমাদের ইউটিউব চ্যানেলে যাও, ইউটিউব চ্যানেলে দেখো আমি নিজে ক্লাস নিছি, 6টা পার্টে এই ক্লাসটা নেওয়া হয়েছে। তোমাদের যদিও এটা ফুল নাই, অর্ধেক হয়ে আছে, বাট বিলিভ মি তুমি যদি এতটুকু কমপ্লিট করতে পারো, আমি তোমাকে গ্যারান্টি দিব ওই 6টা ক্লাস কমপ্লিট করে থাকলে প্রত্যেকটা 1 থেকে 1.5 ঘন্টার ক্লাস তুমি যদি কমপ্লিট করো, তাহলে আমি তোমাকে অন্তত গ্যারান্টেড দিব তুমি কোনো প্রকার বোর্ড কোশ্চেন আটকাবা না, এসকিউ সিকিউ এর তো কোনো কথাই নাই, আরামসে ওগুলা যদি তুমি খালি নিজে কমপ্লিট করতে পারো, নোট করে কমপ্লিট করতে পারো, বুঝা গেছে? সো এই চ্যাপ্টারের ক্লাস সম্পূর্ণ তোমাকে ফ্রিতে করে দেওয়া আছে। এখন আসো তোমরা যারা হচ্ছে একাডেমিক প্রোগ্রামের সাথে যুক্ত আছো, মানে আমাদের পেইড ব্যাচের প্রোগ্রামের মানুষজন, প্লাস হচ্ছে যে মানে যারা যুক্ত নাই তাদের জন্য বলতেছি, নো প্রবলেম। তোমরা একটা জিনিস দেখো, ভালো করে লক্ষ্য করো, এই চ্যাপ্টারের মধ্যে যতগুলো টপিক আছে তার ভিতরে স্পেসিফিক আমি এখানে চারটা টপিক, মানে তিনটা টপিকের কথা বলতেছি, আমি একটা বলে দিব। প্রথম যেটা সেটা হচ্ছে আমাদের অ্যালকেনের প্রস্তুতি। ফার্স্টেই ধরো হচ্ছে যে অনেক কিছু জিনিসপাতি শুরু থাকবে নামকরণ টামকরণ নিয়ে, তারপরে জৈব যৌগ বা জীবাশ্মের ভাগ, শ্রেণী বিভাগ শ্রেণী বিভাগ নিয়ে আমি নিজে আলোচনা করছি। এরপরে আমি চলে গেছিলাম অ্যালকেনের প্রস্তুতিতে। অ্যালকেনের প্রস্তুতি মাস্ট, অ্যালকিন ও অ্যালকাইনের বিক্রিয়া কিভাবে শনাক্তকরণ করতে পারি, তারপরে তারা হচ্ছে যে আমাদের ওই যে জারণ বিক্রিয়াটা দেয়, অর্থাৎ তাদের যে মানে অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্তকরণের যে বিক্রিয়া, ব্রোমিন পানি পরীক্ষা এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেট পরীক্ষা, এগুলো ভুরি ভুরি আসে ভাই, ভুরি ভুরি। ওকে, এরপরে আসে অ্যালকোহল ও অ্যাসিড, এদের প্রস্তুতি এবং রূপান্তর। এই যে এটার কথাই বলতেছি, এই প্রস্তুতি আর রূপান্তরটাই আমি দিচ্ছি হচ্ছে এক্সট্রা তোমাকে, প্রস্তুতি আর রূপান্তর। এখন আমরা একটা রিসেন্ট জিনিস লক্ষ্য করতেছি, সেটা হচ্ছে এখন তোমাদের বোর্ড কোশ্চেনের ভিতরে যে স্ট্যান্ডার্ড টাইপের যে কোশ্চেনের মানে কি বলবো কোয়ালিটিটা মেনটেন করা হচ্ছে, ওইখানে দেখা যাচ্ছে এইচএসসির মতো বেশ কিছু রূপান্তর জিনিসপাতি দিচ্ছে। যেমন ধরো তোমাকে বলতেছে এখানে অ্যালকোহল আছে, তুমি এখান থেকে আমাকে অ্যাসিড বানায় দাও, অথবা তোমাকে বলতেছে যে এখানে অ্যালকোহল আছে, এখান থেকে তুমি আমাকে অ্যালকেন বানায় দাও। ঠিক আছে, এই ধরনের যে রূপান্তরগুলা, অমুক কার্বন থেকে তুমুক কার্বন, কার্বন সংখ্যা কমানো বাড়ানো, A to Z, এই সকল জিনিসপাতির এখন প্রস্তুতি এবং রূপান্তর জিনিসগুলোকে দেখা যাচ্ছে বেশি আসতেছে। তাই আমি বলবো অবশ্যই এটা কমপ্লিট করবা, এবং ওই ফ্রি প্লেলিস্টটা কমপ্লিট করলেও তুমি ওখানে ইনশাল্লাহ আটকাবা না। ওকে, আচ্ছা, এরপরে আসো আমরা যে রাসায়নিক বিক্রিয়ার কথা বলতেছি, এই চ্যাপ্টারটা যেটা আছে, এই চ্যাপ্টারটা থেকেও লাসা তেলের নীতি থেকে একটা কোশ্চেন চলে আসছে। ধর এটা না বলার কি আছে, চলে আসছে। গ বা ঘতে একটা লাসা তেলের নীতি, আর আরেকটা হচ্ছে জারণ বিজারণ, গ বা ঘতে আরেকটা জারণ বিজারণ। তাহলে এক্সট্রা দুইটা টপিক কি জন্য? একটু এদিক ওদিক হয়ে গেলে তোমার বোর্ডটা তো সব বোর্ডে তো আর অভিন্ন প্রশ্নপত্রে না, তো তোমার বোর্ডে যদি একটু এদিক ওদিক করে দেয় সেটা মানে সেটা যেন হচ্ছে রিস্ক ফ্রি থাকতে পারো, সেজন্য তোমাকে আরো দুইটা টপিক অ্যাড করে দিছি। কি একটা হচ্ছে ভাই বাস্তব বিক্রিয়া, বাস্তব ক্ষেত্রে মরিচা, গ্যালভানাইজিং, টিন প্লেটিং, তারপরে হচ্ছে আমাদের ইলেকট্রোপ্লেটিং, এই ধরনের যে বিক্রিয়াগুলো আছে সেগুলা, তারপরে ফর্মিক অ্যাসিড বা মানে পিঁপড়া বা মধুর পিঁপড়া বা হচ্ছে যে মৌমাছির কামড়ের পরে যে তুমি সেখানে চুন লাগাও সেইটা, তারপরে অ্যান্টাসিড ওষুধ খাও, এই যে বাস্তবে সংরক্ষিত বিক্রিয়াগুলো, এটা খ নাম্বারেও আসতে পারে, ক নাম্বারেও আসতে পারে, আবার গতেও আসতে পারে, বলা যায় না। এবং আরেকটা হচ্ছে বিশেষ বিক্রিয়া, বিশেষ বিক্রিয়া বলতে ওই যে আমাদের যে পানি যোজন বিক্রিয়া, আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, এই ধরনের যে বিক্রিয়াগুলো ছিল, তাহলেই তোমাদের জন্য ডান। এই দুইটা চ্যাপ্টারের এই পার্টগুলোকে কমপ্লিট কর ভাইয়া, তুই প্রি টেস্টের ভিতরে 60 আপ মার্ক ইনশাল্লাহ। কেমিস্ট্রির ভিতরে আমি বলে দিচ্ছি, শুধু 60 আপ না, কেমিস্ট্রির ভিতরে মানে 100 আউট অফ 100। খালি প্র্যাকটিক্যাল খাতাটা আমার হচ্ছে যে ধরো অবভিয়াসলি আমাদের দখলে না, তুমি যতটা পোলাইটলি তারপরে হচ্ছে যে ভালো মতন কমপ্লিট করতে পারবা, তোমার মার্কটা সেখানে ততটা বেশি থাকবে। বাট বাকি 75 মার্কের গ্যারান্টি এই আমি একা দিব ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো চিন্তা নাই। ওকে, এরপরে আসো ভাই, আমি যদি ফিজিক্সের কথা বলি, ফিজিক্সের তুমি লাস্ট একেবারে লাস্ট থেকে তিনটা যে চ্যাপ্টার আছে এই তিনটা চ্যাপ্টারকে কমপ্লিট করবা, শব্দ তরঙ্গ, আড়ল প্রতিফলন এবং স্থির বিদ্যুৎ। এবং এই তিনটার ভিতরে স্পেসিফিক কোন টপিকগুলো পড়বা তোমার প্রি টেস্টের জন্য সেটাও আমি বলে দিচ্ছি। দেখো, টপিক তোমাকে পড়তে হবে হচ্ছে ভি ইকুয়ালস টু যে আমাদের এফ ল্যামডা, এই ফর্মুলাটা এখানে খাটে, এই ফর্মুলার মধ্যেকার যে সম্পর্ক, তারপরে আমাদের উৎস চেঞ্জ হলে যে কম্পাঙ্ক চেঞ্জ হয়, তারপরে মাধ্যম চেঞ্জ হলে যে আমাদের বেগ চেঞ্জ হয়ে যায়, এই যে ইস্যুগুলো, এগুলা হচ্ছে যে তোমাকে এখানে মাথায় রাখতে হবে, মানে এদের সম্পর্ক এবং রিলেশন এটা। তারপরে বেগ পরিবর্তন, মানে ওই যে তাপমাত্রার কারণে যে বেগের পরিবর্তন আসে, আর প্রতিধ্বনি থেকে তুমি পাবা হচ্ছে কি সিকিউ, সিকিউ এর গ এবং ঘ পাবা হচ্ছে কোথা থেকে পাবা? প্রতিধ্বনি থেকে।
আলোর প্রতিফলন চ্যাপ্টারটা, এখানকার মেইন ইস্যু হচ্ছে তোমাকে দর্পণ সম্পর্কে জানতে হবে এবং তার আগেও যে জায়গাটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আলোক রশ্মির সাহায্যে তোমাকে প্রতিবিম্ব গঠন করতে পারতে হবে। সিম্পল, এই যে ফোকাস দিয়ে গেলে কোন দিক দিয়ে যাবে, তারপরে হচ্ছে বক্রতার কেন্দ্র দিয়ে গেলে কোন দিক দিয়ে যাবে, এই যে এই রিলেটেড, ঠিক আছে। সো এখানে তোমাকে আলোক রশ্মির চিত্র অঙ্কন মাস্ট। বিবর্ধন, এই বিবর্ধন পার্টটা কখন আসবে? যখন তুমি আসলে প্রতিবিম্ব ড্র করতে পারতেছো তখন। সো প্রতিবিম্ব ড্র করলা, তারপরে বিবর্তন, এরপরে হচ্ছে যে বিবর্ধন, তারপরে হচ্ছে তোমাকে দর্পণ, দর্পণ জিনিসটার ব্যবহার থেকে শুরু করে উত্তল দর্পণ, অবতল দর্পণ কোথায় কোনটা ব্যবহার করি, এগুলা কিন্তু খুব ভালো মতন করে শিখতে হবে। সমতল দর্পণে কি ঘটনাটা ঘটে, সমতল দর্পণে বিম্ব আর এর চেহারাটা যে একেবারে সেম হয়, আর এই যে প্রতিবিম্ব সৃষ্টি যেটার কথা বললাম। জাস্ট এই স্পেসিফিক চারটা টপিক পড়ে যাও, তুমি তোমার প্রি টেস্টের মধ্যে ইনশাল্লাহ ভালো করবা এই চ্যাপ্টার থেকে আসা কোশ্চেনে। ওকে, এরপরে আসো স্থির বিদ্যুৎ। স্থির বিদ্যুৎ চ্যাপ্টারটা নিয়ে তোমাদের মাঝে কিছু মানুষজন একটু হচ্ছে যে চিন্তা করো বা মানে কিছুটা প্রবলেম ফেস করো বা শুরু করতে গেলে কখন কোনটা শুরু করবা কোনটা শেষ করবা এরকম ভেবে পাচ্ছ না, তাদেরকে বলতেছি প্যারা নাই, এই যে এই পাঁচটা টপিক পড়ো স্থির বিদ্যুৎ থেকে, পাঁচটা টপিক পড়ো, একটা সিকিউ ইনশাল্লাহ কমন পেয়ে যাবা, ফুল কমন পেয়ে যাবা। প্রথম যেটা সেটা হচ্ছে কুলম্বের সূত্র এবং তড়িৎ বল নির্ণয়। কুলম্বের সূত্র, তড়িৎ বল নির্ণয়। কুলম্বের সূত্র থেকে তুমি তড়িৎ বল নির্ণয় করতে পারবা আরামসে, ওটার একটু ব্যবহার শিখে ফেললা, ওকে ডান। এরপরে আসো প্রাবল্য, নিরপেক্ষ বিন্দু, বিভব, তিনটা হইলো, আর একটা চারটা, আর একটা হচ্ছে তোমাকে ধারক এবং আবেশ। এই পাঁচটা টপিক পড়তে হবে। আবেশ থেকে ক বা খতে আসবে, খতে বিশেষ করে বেশি আসে ভাই আবেশ। আবার হচ্ছে মাঝে মধ্যে গতেও দিয়ে দেয়, ওই যে আয়নের প্রকৃতি নির্ণয় করিটা গতেও দিয়ে দেয় যে বলতো কোন কোন কি ধরনের আয়ন রয়েছে। তারপরে আকর্ষণ না বিকর্ষণই হচ্ছে আসলে কি আমাদের আয়ন শনাক্তকরণের উত্তম উপায়, এরকম যে কোশ্চেনগুলো সেগুলো এখান থেকে দেয়। এরপরে আসে হচ্ছে প্রাবল্য নিরপেক্ষ বিন্দু। এই নিরপেক্ষ বিন্দু থেকে গ বা ঘতে একটা ম্যাথ আসার পসিবিলিটি অনেক বেশি। এবং আরেকটা যেটা বাকি থাকলো সেটা আসবে ইনশাল্লাহ এই তড়িৎ বল নির্ণয়, এই অংশটা বুঝা গেছে। সো আশা করি ফিজিক্সের এই তিনটা চ্যাপ্টার পড়ে গেলে ইনশাল্লাহ প্রি টেস্টের আমার 70 থেকে 80% মার্ক ইনশাল্লাহ কাভারেজ চলে আসবে। ওকে, এরপরে চলো আমরা যদি বায়োলজির কথা চিন্তা করি। সো বায়োলজির ক্ষেত্রে আমরা যে তিনটা চ্যাপ্টারকে সিলেক্ট করছি সেটা হচ্ছে ভাই প্রজনন পড়বা, জীবের বংশগতি পড়বা এবং আমাদের জীবের পরিবেশ পড়বা। এই তিনটা স্পেসিফিক চ্যাপ্টার পড়বা। এই তিনটা স্পেসিফিক চ্যাপ্টারের মধ্যে আমরা কোন টপিক পড়বো? চ্যাপ্টার তো অনেক বড়, জিনিসপাতি তো অনেক কিছু পড়তে হয়। চলে আসো প্রজনন চ্যাপ্টারটা যেটা আছে জীবের প্রজনন, এইটার মধ্যে সপুষ্পক উদ্ভিদের যে যৌন প্রজনন সেটা মাস্ট, সেটা মাস্ট। এখান থেকে কোশ্চেন খুবই ফ্রিকোয়েন্ট আসেই, তুমি বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করলেও দেখবা অনেক অনেক কোশ্চেন আসছে এখান থেকে। তারপরে আসছে হচ্ছে ফুলের কাজ কি হিসাবে, জননাঙ্গ হিসাবে ফুলের কাজ। এরপরে মানব ভ্রূণ বিকাশ, এখান থেকেও কোশ্চেন হয়। অযৌন এবং যৌন জনন এবং এইডস রিলেটেড আবার সতর্কতা, তারপরে কিভাবে এটা ছড়াতে পারে, মানে এটা সংক্রামক ব্যাধি যেটা, এই ভাইরাসটা কিভাবে ছড়ায়, এই সকল জিনিসপাতিও কিন্তু হচ্ছে দেখা যায় যে সতর্কতা সৃষ্টি করার জন্য বা সচেতনতা সৃষ্টি করার জন্য গ বা ঘতে দিয়ে দেয়। ওকে, অথবা হচ্ছে ধরো এইডসের মানে তোমাকে বলে দিল যে এই রোগের কিছু সিমটম বা বৈশিষ্ট্য লিখো, এটাও খ নাম্বারে একটা দিয়ে দিল 2 মার্কের জন্য, আসতেই পারে। ওকে, তো সিকিউ, এসকিউ প্লাস এমসিকিউ সবকিছুর জন্যই প্রজনন চ্যাপ্টারটা থেকে আমরা এই কয়টা পার্ট পড়বো। ওকে, এরপরে আসো জীবের বংশগতি।
জীবের বংশগতি নিয়ে যদি আমি একটু বলি, তাহলে তোমাকে চারিত্রিক যে বৈশিষ্ট্য ধারণকারী যে বিভিন্ন অঙ্গ এবং উপাদান রিলেটেড যে কথাবার্তাগুলো আছে, মানে মেইনলি আমাদের ডিএনএ এবং সেটার জন্য ধরো মানে আমাদের চোখের হচ্ছে যে মণি, তারপরে হচ্ছে চুল, তারপরে নখের প্রকৃতি, তারপর হচ্ছে গড়ন, এগুলো তো অনেকটাই আসলে যে হেরিডিট, মানে যে আমাদের এই মানে বংশ থেকে বংশ পরম্পরায় চলে এই ব্যাপারগুলা। সো এই জিনিসগুলোর আলোচনা এখানে। তারপরে লিঙ্গ ধারণে পুরুষের ভূমিকা, বেসিক্যালি পুরুষেরই ভূমিকা, মেয়েদের কোনো সেরকম মানে ভূমিকা নাই। ওখানে হচ্ছে যে সেম ক্রোমোজোম, আমাদের এখান থেকে যে ক্রোমোজোমটা যাবে সেটার উপর ডিপেন্ড করবে ছেলে হবে নাকি হচ্ছে যে মেয়ে, মানে লিঙ্গ কি হবে। এরপরে আসো ডিএনএ প্রতিরূপ, তারপরে ডিএনএ যে ডিসঅর্ডারগুলো আছে এগুলো খুবই মাস্ট। ডিএনএ ডিসঅর্ডারগুলো থেকে এসকিউ এবং এমসিকিউ পাবাই তুমি। তারপরে বিবর্তনের ধারণা ও গুরুত্ব এবং ডিএনএ টেস্ট। বিবর্তনের গুরুত্ব জিনিসটা আবার খুব গুরুত্বপূর্ণ, এটা চলে আসে হচ্ছে আমাদের গ বা ঘতে, বুঝছো যে বিবর্তন কেন ইম্পর্টেন্ট। বিবর্তন ইম্পর্টেন্ট বলেই অভিযোজন এবং বিবর্তনের মাধ্যমে আমরা আসলে এই বছরের পর বছর ধরে টিকে থাকতে পারি। ওকে, আচ্ছা, এরপরে যে জীবের পরিবেশ, এই চ্যাপ্টারটা ছিল আমার অপছন্দের সাবজেক্ট বায়োলজির ভিতরে সব থেকে পছন্দের। কোনটা? জীবের পরিবেশ। বাস্তুতন্ত্র নিয়ে মেলা কিছু আমি পারতাম, এখন পর্যন্ত আমার মনে আছে শক্তি পিরামিডের যত প্রত্যেক ধাপে যায় 10% 10% করে শক্তি হ্রাস পায়, হ্যান ত্যান, আহ কি মজাদার একটা চ্যাপ্টার। সো এই যে জীবের পরিবেশ, এই চ্যাপ্টারটা পড়ার জন্য তোমার যে কাজটা করা লাগবে, প্রথমত বাস্তুতন্ত্র সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা থাকা লাগবে। আমাদের যে হচ্ছে উৎস, মানে আমাদের ছিল হচ্ছে প্রডিউসার বা উৎসক, তারপরে ছিল হচ্ছে যে খাদক, আর তারপরে হচ্ছে আমাদের কনজিউমার বা এমন যারা ছিল বিয়োজক, এই রিলেটেড এই যে এদের ভিতরকার সম্পর্ক এবং কারা কোনটা, খাদকের ভিতরে আবার প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর বা সর্বোচ্চ স্তর আছে, আবার মানুষরা হচ্ছে সর্বভুক। এই যে এই রিলেটেড সম্পর্কটা তোমাকে খুব ভালো মতন পারতে হবে বা বুঝতে হবে। এবং প্রত্যেকটা আলাদা আলাদা জায়গা, ধরে নাও একটা মানে মৃত বডি পড়ে আছে, সেটার বাস্তুতন্ত্রের সম্পর্কটা কিরকম হবে। ধরে নাও হচ্ছে যে তোমার বাসার পাশের যে পুকুর, লেক, নদ, হ্রদ যেটা আছে সেটার বাস্তুতন্ত্রটা কেমন হবে। তারপরে তুমি আমি যে দুনিয়াতে বসবাস করছি সেটার বাস্তুতন্ত্রটা কেমন হবে। এই বাস্তুতন্ত্রগুলো তোমাকে শিখতে হবে। তুমি যদি বাস্তুতন্ত্রগুলো শিখতে পারো ভাইয়া, তাহলে তোমার জন্য এই চ্যাপ্টারের অর্ধেক কাজই আসলে complete. So first of all বাস্তুতন্ত্র মাস্ট, এটা করতে পারলে অনেকগুলো হয়ে গেল। তারপরে শক্তি প্রবাহ, আন্তঃসম্পর্ক, একটার সাথে আরেকটা যে সম্পর্ক সেটা। তারপরে আসো খাদ্য শৃঙ্খল, খাদ্য জাল এবং শক্তি পিরামিড। খাদ্য শৃঙ্খল, খাদ্য জাল এবং শক্তি পিরামিড। খাদ্য শৃঙ্খল যে জিনিসটা, খাদ্য জালটা হচ্ছে তারই হচ্ছে বিবর্ধিত রূপ, আলাদা কিচ্ছু না। শক্তি পিরামিড, এই যে শক্তিতে তুমি প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তরে যেরকম ভাবে কমতেছে। তারপরে এই শক্তি পিরামিডের প্রবাহ চিত্র, সেই চ্যাপ্টারটা আমার অনেক পছন্দের ছিল, আমি পারতাম আসলে, that's why বলতেছি। তোমাদেরও আসলে এই চ্যাপ্টারটা আমি বলবো লেসি ফোর্টে ভালো একটা আউটপুট নিয়ে আসতে পারবা, ঠিক আছে? সো আমাদের আশা করি ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির জন্য প্রি টেস্টের স্পেসিফিক সাবজেক্টের মধ্যেকার টপিক ওয়াইজ যে সাজেশনটা, সেটা আশা করি তোমাদের জন্য ডান। এখন আসো আমি জাস্ট একটা বোনাস পয়েন্ট হিসেবে যে জিনিসটা যুক্ত করতে চাইবো সেটা হচ্ছে যে দেখো, আমি যদি এক লাইনে জিনিসগুলোকে একটু টানতে চাই, তো ফিজিক্সের জন্য বলবো আমি যুক্তি বা তোমার হচ্ছে যে সিদ্ধান্ত যাকে বলে, এই যে সিদ্ধান্ত যে তুমি আসলে 0.1 সেকেন্ড পরে কি শুনতে পাবা বা পাবা না, 0.1 সেকেন্ড বা 0.1 সেকেন্ডের মধ্যে যদি ফ্লিপ করে তাহলে সেটা দেখতেও পাবা না, 0.1 সেকেন্ডের ভিতরে যদি প্রতিধ্বনি হয় সেটা শুনতেও পাবা না। সো এই যে যুক্তির সাথে তোমার দরকার হচ্ছে মেইনলি ম্যাথ, বা সিদ্ধান্তের সাথে দরকার হচ্ছে মেইনলি ম্যাথ। তো যুক্তি বা সিদ্ধান্তটা তুমি করবা হচ্ছে বই থেকে কমপ্লিট, ক্লাস থেকে কমপ্লিট, চ্যাপ্টার দাগানো বই থেকে কমপ্লিট, সেগুলো সব সোর্স তোমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামের সাথে যুক্ত করে দেওয়া আছে। সেটা ক্লাস 8, ক্লাস 9, ক্লাস 10, যেহেতু আমরা ক্লাস 10 নিয়ে আলোচনা করতেছি দ্যাটস আমি ক্লাস 10-এর কথাটা বলতেছি, সবগুলো যুক্ত করে দেওয়া আছে। ওখানে এক্সাম দেওয়া আছে, ওখানে যে তোমাদের আমাদের যে SSC সাজেশন সেটার PDF দেওয়া আছে, A to Z সব কিছু সেখানে দেওয়া। কম্প্যাক্ট যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো থেকে যদি কমপ্লিট করো ইনশাল্লাহ প্রি টেস্টে তুমি যতটুকু সময় আছে ততটুকুর ভিতরে কমপ্লিট করতে পারবা এবং একেবারে যেটাকে বলতেছি 80% আপ মার্ক ইনশাল্লাহ উঠাইতে পারবা, মানে 75-এর 80% আপ মার্ক। আচ্ছা, যদি কেমিস্ট্রির কথা বলি, কেমিস্ট্রির দরকার তোমার ইনফরমেশন, কিছু জায়গাতে অবভিয়াসলি ইনফরমেশন দরকার। জারণ বিজারণের বিক্রিয়াটা একই সাথে হচ্ছে ঘটে, এই জায়গায় যদি তুমি ইনফরমেশনটা না জানো তাহলে অবশ্যই উত্তর করতে পারবা না। তারপরে আমাদের যে অধঃক্ষেপণ বিক্রিয়ার ভিতরে জারণ বিজারণ ঘটছে না, এই জিনিসটা তোমাকে ইনফরমেশন দিয়ে জানতে হবে, তথ্য দিয়ে জানতে হবে, যেটা পাবা কোথায়? আমাদের ক্লাসে, অ্যাজ ওয়েল অ্যাজ পাবা হচ্ছে তোমার দাগানো বইয়ে। তোমার বইয়েও আছে, বাট দাগানো বই পড়লে তোমার বইটা পড়াটা আরও বেশি মানে শর্ট হবে, আরও বেশি সাজানো হবে, আরও বেশি গোছানো হবে। এর সাথে দরকার হচ্ছে ম্যাথ। কেমিস্ট্রিতে অবভিয়াসলি ম্যাথ আছে, কেমিস্ট্রিতে ম্যাথ দরকার, ঠিক আছে। এই ইনফরমেশনগুলাই কিন্তু আমাদের ফিজিক্সের ক্ষেত্রে অবভিয়াসলি একটু হলেও কম ছিল। এখানে গ বা ঘ টাইপের জায়গাতেও ইনফরমেশন জিনিস মতন চলে আসে, ইনফরমেটিভ জিনিসপাতি চলে আসে। বায়োলজির ক্ষেত্রে আমি বলবো ফিগারেটিভ হবা, চিত্র, তথ্য তো তোমার লাগবেই, তথ্য তো লাগবেই, এই তথ্যের সাথে সাথে হচ্ছে ফিগার, চিত্র যতটা বেশি দিতে পারবা, ফিগারেটিভ হইতে পারবা, যতটা উপস্থাপন ক্ষমতা তোমার ভালো হবে বায়োলজিতে, তুমি তত বেশি মার্ক পাবা। এখানে যেহেতু ম্যাথের কার্যক্রমটা অবভিয়াসলি একটু হলেও কম, এই দুইটাকে তুমি সাপোর্ট দিবা এই দুই জায়গা থেকে। ক্লিয়ার? এখন আমি যদি তোমাকে আরেকটু অ্যাড করি তাহলে বলবো বায়োলজি হচ্ছে শব্দ ভেঙে ভেঙে হচ্ছে পড়া শিখবা, যে ভেঙে ভেঙে পড়ানো হয়েছে আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামে। তুমি আমাদের চ্যানেলের মধ্যে দেখবা প্লেলিস্ট করে দেওয়া আছে, ওই প্লেলিস্টের ভিতরে বায়োলজি ক্লাসগুলো যদি চেক করো তাহলে আশা করি A to Z clear হয়ে যাবে। সো যারা আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামের মানুষজন আছো তারা এখন থেকে আর কি অবভিয়াসলি শুরু করে দাও, যতটুকু কমপ্লিট হয়েছে তোমার যদি আসলে এই জিনিসগুলো কমপ্লিট হয়ে থাকে তাহলে খুবই ভালো, you are very welcome. তুমি আরামসে জাস্ট হচ্ছে রিভিশন করা শুরু করো। আর যারা এখনো কমপ্লিট করো নাই তারা হচ্ছে যে অনস্টপ একাডেমিক প্রোগ্রাম থেকে শুরু করো। যারা আমাদের প্রোগ্রামের সাথে এখনো যুক্ত নাও, ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্স থেকে লিঙ্ক আছে, এই লিঙ্কের ভিতরে যাও, ডেমো ক্লাস দেখে যুক্ত হয়ে যাও। সো পরবর্তী সাজেশন ভিডিওর মধ্যে ইনশাল্লাহ দেখা হবে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।